নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তবে আজকে কোনো রান্নার নয়। আজকে আমরা পঁচিশে মার্চ চার বন্ধু মিলে একটা খুব ভালো দিন কাটিয়েছি একসঙ্গে, তো সেটা নিয়েই আমি ভিডিওটা করেছি। আমরা যেহেতু চুঁচুড়ায় থাকি, তো আমরা দুপুর বারোটা নাগাদ বেরিয়ে পড়ি ওখান থেকে হাওড়া লোকাল ট্রেনে। তারপর হাওড়া থেকে মেট্রো ধরে আমরা এসপ্ল্যানেডে চলে যাই। রাস্তায় আরেক বান্ধবীর সঙ্গে দেখা, সবিতা আর তার হাজবেন্ড, তারাও যাচ্ছে শ্রীলেদারে জুতো কেনাকাটি করতে। ওদের সঙ্গে আমরাও গেলাম শ্রীলেদারে। ওরা দুজনে ব্যাগ আর জুতো কিনলো, যদিও আমি এখান থেকে কিছু কিনিনি। এত ভিড় থাকে না, যখনই শ্রীলেদারে যাই সব সময় এরকম ভিড়। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা একটু লস্যি টস্যি খেয়ে তারপর নিউ মার্কেটে গেলাম। ওখানে ততক্ষণে আমাদের আরেকজন বান্ধবী তন্নি চলে এসছে। তন্নিকে আপনারা হয়তো সবাই চিনবেন, ওর তন্নির পাকশালা খুব ফেমাস, ও একজন ইউটিউবার। তো আমাদের তো গ্রুপটা অনেকজনের, পনেরো জনের। তো সেক্ষেত্রে আমরা যখন সবাইকে বললাম আমরা যাব, তো সত্যি সবার হয়ে ওঠে না, সবার ইচ্ছে থাকা সত্ত্বেও সবাই পারেনি যেতে। তো আমরা এই চারজনই আলটিমেট গেলাম। তো ওখান থেকে খাওয়া দাওয়া, টুকটাক কেনাকাটা। আমরা ওখানে একটা স্কুপ একটা রেস্টুরেন্ট আছে এসপ্ল্যানেডেরই কাছে, এসপ্ল্যানেডেই কাছেই নয়, এসপ্ল্যানেডেই। তো ওখানেই আমরা খাওয়া দাওয়া করলাম। আমরা ধোসা নিয়েছিলাম সবাই। আর সবথেকে বড় কথা, খিদে পেয়েছিল, খেয়েছি। আর আমরা প্রচুর আড্ডা মেরেছি, অনেকক্ষণ থেকে ধরে আমরা প্রচুর আড্ডা মেরেছি, সেই পুরোনো দিনের কথা, কলেজ লাইফের কথা। তারপর ওখান থেকে আমরা সবাই মিলে প্রিন্সেপ ঘাটে চলে গেছিলাম। প্রিন্সেপ ঘাটে ওখানে গিয়ে প্রায় সন্ধে সন্ধে আমরা ঢুকেছি। তারপর ওখানে ছবি তোলা, সেলফি এগুলো তো ছিলই, সঙ্গে গঙ্গার ঘাটে বসে আমরা অনেকক্ষণ ধরে আড্ডা মেরেছি। আমাদের যেন গল্প শেষই হয় না, সত্যি বন্ধুত্ব বোধহয় এটাই, তাই না? অতক্ষণ আমরা রেস্টুরেন্টে আড্ডা মারার পরেও আমাদের শেষই হচ্ছে না গল্প। কখন সাড়ে সাতটা বেজে গেছে আমরা বুঝতেই পারিনি। ওখান থেকে সাড়ে সাতটার পর আমরা উঠলাম। তারপর আমরা এদিকে চলে এলাম হাওড়া হয়ে চুঁচুড়া, আর তন্নিও ওদিক থেকে দমদমে চলে গেল। আর আমাদের প্রায় সাড়ে নটা বেজে গেছিলো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে। বাড়ির লোকরা সবাই খুব চিন্তা করছিল। আসলে আমি তাও কয়েক বছর, প্রায় সাত বছরের মতো চাকরি করেছি। আমি জাস্ট এই আট ন মাস হলো আমি চাকরি ছেড়েছি আর কি। তো আমার তো তাও অভ্যেস আছে, কিন্তু ওরা দুজনে কিন্তু তা একদমই অভ্যস্ত নয়, তাই ভীষণ টেনশান করছিল বাড়ির লোকেরা, তো বিশেষ করে হাজব্যান্ডরা। একজনে হিলটুদা তো স্টেশনে গিয়ে বসে আছে, আমরা যখন হাওড়াতে তখনই স্টেশনে গিয়ে বসে আছে। মামুনের হাজব্যান্ড বাচ্চুদাও চিন্তা করছিল আমরা দেরি করছি। যাই হোক, আমরা আলটিমেট পৌঁছেছি। ওদিকে তন্নিরও নটা বেজে গেছিলো পৌঁছাতে পৌঁছাতে। আসলে প্রিন্সেপ ঘাটটা এত সুন্দর, ওখানে আমরা গঙ্গার ঘাটে বসে গল্প করছি, আড্ডা দিচ্ছি, পুরনো মানে কলেজ লাইফের গল্প সব শেয়ার করছি। আর কখন যে সাড়ে সাতটা বেজে গেছে আমরা বুঝতেই পারিনি। তারপর যখন আমরা জানতে পারলাম না সাড়ে সাতটা বেজে গেছে, তারপর আমরা তাড়াতাড়ি করে উঠলাম, তারপর যে যার গন্তব্যস্থলের দিকে রওনা দিলাম। আর আমার এই ভালো লাগাটা আপনাদের তাই শেয়ার করলাম, কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন।